Hi everyone, welcome back to another vlog. কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো এখন রাত্রি অনেকটাই হয়ে গেছে, এখন রাত্রি প্রায় বাজে বারোটা, আর আমরা নিশাচর প্রাণী, এখন আমাদের চোখে ঘুম আসেনি, যার জন্য ভাবলাম একটু ব্লগটা শ্যুট করে রাখি, তো কালকের জন্য একটু ইজি হবে। তো এখন তো রাত্রি করে সেই মুহূর্তে দেখানোর মতো কিছুই নেই এই মুহূর্তে। আর খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই শুয়ে পড়েছে। তো আমি যেহেতু রাত্রে খাই না, আমার হাজব্যান্ডও রাত্রে খায় না, ও ডায়েটিং করছে আমার সাথে সাথে। তো জানি না কেন ও ডায়েটিং করছে, তো আমার তো এটা করতেই হবে, কারণ আমার ডক্টরের রুল, এটা মানতেই হবে। আর ইনিও তার সঙ্গে সঙ্গে শুরু করেছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, সাড়ে ছয়টার পরে অ্যাকচুয়ালি কিছু খেতে হয় না, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক।
খাই না।
ছয়টা সাড়ে ছয়টার পরে আমাদের জল ছাড়া কিছুই খাওয়াটা উচিত নয়, কিন্তু আমরা তো রাত্রি এগারোটা বারোটা এমনকি শেষ রাত্রি করে ফেলি খেতে খেতে, যেটা আমাদের প্রচুর পরিমাণে হেলথ ইস্যু হয়, তাই তো?
তাই তাই ঠিক।
হুম হুম হেলথ ইস্যু হয়, আর যার জন্য আমরা আজকাল নানান ধরনের রোগ ব্যাধিতে ভুগছি। আর আমার শরীরে তো এত রোগ পার্সোনালি কি বলবো আর, সেটা লিস্ট ধরানো মুশকিল। ডক্টরকে লিস্ট ধরাতে গেলে ডক্টরই হ্যারান হয়ে যায়। তো আমি বর্তমানেও চার পাঁচজন ডক্টরের আন্ডারে আছি। তো এভাবেই হয়তো আমার লাইফটাও কেটে যাবে, কোনো একদিন এভাবেই হয়তো পৃথিবী ছেড়ে চলে যাব। কিছু বলবা?
হুম, না এখন কিছু বলবো না, তুমি তো বলতেছো এইসব কিছু।
সবাইকে ভালো থাকতে বলো,
সবাই ভালো থাকবা, তোমরা সবাই সুস্থ থাকবা। এখন তো অনেক রাত্রি হয়ে গেছে।
দেখা হবে পরবর্তী ব্লগে, বাই।
Good night.
তো এই যে ইনি মহারাজ, মহারাজ আমাকে পাত্তা দিচ্ছে না, Old আর Gold আমাকে কেউই পাত্তা দেয় না, Old বয়ফ্রেন্ডও পাত্তা দেয় না, আর এই যে আমার Gold বয়ফ্রেন্ড, ইনিও আমাকে বর্তমান পাত্তা দেয় না। তো ইনি ইনার ভাবে ভাব জুড়ে থাকে। তো তোমরা কে কে এরকম পরিস্থিতির শিকার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।